সম্রাটপুরের অশোক ও মালার একমাত্র ছেলে রিতেশ। অশোক পেশায় একজন উকিল। তার ছেলে রিতেশ ক্লাস 5-এ পড়ে। সে অতি দুষ্টু এক ছেলে, সারাদিন মজা দুষ্টুমি করে তার দিন কাটে। অন্যদিকে বিকাশ ও মেনকার একমাত্র ছেলে বিশু। বিকাশ হলো একজন চাষি। বিশু সাধারণ পরিবারের এক শান্ত স্বভাবে ভদ্র প্রকৃতির ছেলে। বিশু ক্লাস 4-এ পড়ে। সে পড়াশোনায় খুব ভালো। এরপর একদিন রিতেশ একা একা স্কুল যাচ্ছিল। স্কুল যাওয়ার পথে কিছু কুকুর রিতেশকে আক্রমণ করে। তখন সেখানে আসে বিশু। বিশু সেখানে আসে, কুকুরগুলোকে ভয় পাইয়ে কুকুরগুলোকে সেখান থেকে তাড়ায় এবং রিতেশকে কুকুরগুলোর হাত থেকে বাঁচায়। তারপর রিতেশ বিশুকে বলে, ধন্যবাদ তোমায়, তুমি আজ না থাকলে আমার যে কি হতো। তোমার নাম কি? তুমি কোথায় থাকো? আরে ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নেই, আমাদের সকলেরই সকলকে সাহায্য করা উচিত। আমার নাম বিশু, আমি পলাশপুরে থাকি। তোমার নাম কি? তুমি কিসে পড়ো? আমার নাম রিতেশ, আমি ক্লাস 4-এ পড়ি। তুমি ক্লাস 4-এ পড়ো? আমিও তো ক্লাস 4-এ পড়ি। বাহ, খুব ভালো, তাহলে তুমি আমার বন্ধু হবে? নিশ্চয়ই রিতেশ, আজ থেকে আমরা বন্ধু। এরপর রিতেশ আর বিশু খুব ভালো বন্ধু হয়ে যায়। তারা প্রতিদিন একসাথে স্কুলে যায়, একসাথে খেলাধুলো করে এবং একসাথে সারাদিন থাকে। একদিন বিশু রিতেশকে নিজের বাড়িতেও নিয়ে যায়। সেখানে বিশুর পরিবার রিতেশকে খুব আপ্যায়ন করে। এরপর রিতেশ ঠিক করে ও বিশুকে নিজেদের বাড়ি নিয়ে যাবে। তার মাকে বলে, মা, আজ আমার একজন ফ্রেন্ড আমাদের বাড়ি আসবে, দেখো ওর যেন কোনো অসুবিধা না হয়।
এই না না, আমার বাবু স্পেশাল ফ্রেন্ড বলে কথা, তার কি কোনো অসুবিধা আমি হতে দেবো নাকি?
Thank you মা, you are the best mom. এরপর বাড়ির বেল বেজে ওঠে। রিতেশ বুঝতে পারে তার বন্ধু বিশু এসেছে, তাই সে তাড়াতাড়ি যায় বিশুকে আনার জন্য। কিছুক্ষণ পর রিতেশ বিশুকে নিয়ে আসে। এরপর মালা রিতেশকে ভালোভাবে দেখে। সে মনে মনে ভেবেছিল রিতেশ হয়তো কোনো বড় বাড়ির ছেলেকে বন্ধু বানিয়েছে, কিন্তু গরিব বাড়ির ছেলেকে কিভাবে রিতেশ বন্ধু বানাতে পারে সে সেটা কিছুতেই বুঝে উঠছিল না। মালা শুধু বলে,
যাও তোমরা ভেতরে গিয়ে খেলো।
এরপর রিতেশ বিশুকে নিয়ে তার রুমের ভেতর যায় খেলার জন্য। অন্যদিকে বিশুকে দেখে মালার মনটা রাগে গিড়গিড় করতে থাকে। এরপর বিশু বাড়ি চলে যাওয়ার পর মালা তার ছেলেকে রাগান্বিত স্বরে বলে,
বেশ, আমি তো ভেবেছিলাম তুমি বড় বাড়ির ধনী ছেলের সাথে বন্ধুত্ব করেছো, কিন্তু তুমি এরকম একটা ভিখিরি বাড়ির ছেলের সাথে কিভাবে বন্ধুত্ব করতে পারো? তুমি কি আমাদের মান সম্মানের কথা একবারও ভাববে না?
ছি মা, তুমি এই কথা বলছো? টাকা পয়সা দেখে কি কখনো বন্ধুত্ব হয়? তুমি কি জানো মা, বিশু আমাকে কত বড় বিপদের হাত থেকে বাঁচিয়েছে। আর সেদিন যদি ও না থাকতো হয়তো আজ আমি জীবিতই থাকতাম না। সেই সময় সেখানে রিতেশের বাবা অশোক আসে। সব দেখে সে জিজ্ঞেস করে,
কি ব্যাপার, এত চেঁচামেচি কিসের?
দেখো, তোমার ছেলে পড়াশোনা ছেড়ে সারাদিন যার তার সাথে ঘুরে বেড়াচ্ছে, পড়াশোনার একদম নামগন্ধ নেই।
আমি এ কি শুনছি রিতেশ, তুমি যত বড় হচ্ছ তত বেশি বদমাশ হচ্ছ, তাই না? আজ থেকে তুমি একদম বাড়ির বাইরে যাবে না, বাড়িতেই পড়াশোনা করবে, বুঝেছো আমার কথা?
এরপর রিতেশ আর বিশুর বন্ধুত্বের শেষ পরিণতি কী হয় সেটা জানতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পার্টে।